আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব ইরানি হামলায় ইসরায়েলের 31,000 ভবন ধ্বংস। জানিয়ে দিব জন্মদিনের অনুষ্ঠানে ইসরায়েলি বোমা হামলা, গাজা জুড়ে একদিনে নিহত 95। এরপর রয়েছে ইরাকের বিমানবন্দরে রকেট হামলা, আহত 2। সর্বশেষ থাকছে ট্রাম্প ও নেতানিয়াহুকে আল্লাহর শত্রু আখ্যা দিয়ে ফতোয়া জারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইরানি হামলায় ইসরায়েলের 31,000 ভবন ধ্বংস। ইসরায়েলি আক্রমণের জবাবে ইরানের প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র ড্রোন হামলার দখলদার দেশটির কমপক্ষে 31,000 ভবন ও 4,000 যানবাহন ধ্বংস বা ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সোমবার ইরানের সংবাদভিত্তিক ওয়েবসাইটের ডেফা প্রেসারের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা মেহের। ডেফা পেরেজ বলেছে, এই পরিসংখ্যান প্রমাণ করে যে সংঘাতের সময় ইরানি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের বিশাল ও অপূরণীয় ক্ষতি করেছে। যুদ্ধবাজ ইসরায়েল গত 13 জুন ইরানের বিরুদ্ধে আক্রমণ শুরু করে এবং 12 দিন ধরে তেহরানের সামরিক, পারমাণবিক ও আবাসিক এলাকায় বিমান ও ড্রোন হামলা চালায়। ইসরায়েলের সমর্থনে গত 22 জুন যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা নাতানজ, ফোরদো ও ইস্পাহানে বোমা হামলা চালায়। ইসরায়েলি হামলার পরপরই ইরানের সামরিক বাহিনী শক্তিশালী পাল্টা হামলা চালায়। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর Aerospace Force Operation True Promise 3 এর অংশ হিসেবে ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে 22 দফায় প্রতিশোধমূলক অভিযান চালায়। যেসব অভিযানে প্রায় 450 ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান, যার ফলে ইসরায়েলি শহরগুলোতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এরপর 24 জুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় দুদেশের মধ্যে 12 দিন ধরে চলা যুদ্ধের অবসান ঘটে। 24 জুন থেকে কার্যকর হওয়া মার্কিন সমর্থিত যুদ্ধবিরতির অধীনে এই সংঘর্ষ বন্ধ হয়ে যায়। জন্মদিনের অনুষ্ঠানে ইসরায়েলি বোমা হামলায় গাজা জুড়ে একদিনে নিহত 95। গাজায় থামছে না মৃত্যুর মিছিল। ইসরায়েলি হামলায় প্রতিদিনই সেই মিছিলে বাড়ছে মানুষের সংখ্যা। গতকাল সোমবার ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ হামলায় গাজা জুড়ে নিহত হয়েছে প্রায় 100 ফিলিস্তিনি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সোমবার ইসরায়েলের হামলায় গাজা জুড়ে নিহত হয়েছে অন্তত 95 জন। কাতারি সংবাদ মাধ্যম আল জাজিরার তথ্য অনুযায়ী ক্যাফে, স্কুলের মতো বেসামরিক স্থাপনাগুলোর হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। হামলা চালিয়েছে ত্রাণ বিতরণ কেন্দ্রগুলোতে, যা আইডিএফ নিয়মিত করছে। নিহতদের মধ্যে 62 জনই গাজা সিটি এবং উত্তর গাজার বাসিন্দা। স্থানীয় গণমাধ্যমগুলো বলছে, গাজা সিটির উত্তরাংশে সমুদ্রের কাছাকাছি অবস্থিত আল বাকা নামক একটি ক্যাফেতে হামলা চালিয়েছে 39 ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি সেনারা।
নিহতদের মধ্যে রয়েছে এক গণমাধ্যমকর্মী। নিহত ওই গণমাধ্যমকর্মীর নাম ইসমাইল আবু হাতাব। ওই হামলায় নিহত হয়েছে তার স্ত্রী ও সন্তানও। এক প্রত্যক্ষদর্শী বলেন, ক্যাফেটিতে মূলত এক শিশুর জন্মদিনের আয়োজন চলছিল, যে কারণে সেখানে অনেক ভিড় ছিল। হঠাৎ ইসরায়েলি বোমা এসে উড়িয়ে দেয় সবকিছু। তিনি প্রশ্ন তোলেন, এখানে তো কোনো রাজনৈতিক বা সামরিক কার্যকলাপ চলছিল না, জন্মদিনের অনুষ্ঠানের সঙ্গে সেসবের কোনো সম্পর্ক নেই, তাহলে কেন এখানে হামলা চালানো হলো? স্থানীয় সংবাদ মাধ্যমগুলোর তথ্য অনুযায়ী বিস্ফোরণে পুরোপুরি ধ্বংস হয়ে গেছে ক্যাফেটি। গাজা শহর থেকে আল জাজিরার সাংবাদিক হানি মাহমুদ জানিয়েছে, কোনো ধরনের পূর্ব সতর্কতা ছাড়াই ক্যাফেটিতে এই হামলা চালানো হয়। তার তথ্য মতে বিস্ফোরণে অনেকের দেহ ছিন্নভিন্ন হয়ে যায়। তিনি বলেন, বিস্ফোরণের তীব্রতা এত ভয়াবহ ছিল যে মানুষের দেহ ছিন্নভিন্ন হয়ে গেছে, সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে আছে রক্তের দাগ। মৃতদেহ এবং মাংসের টুকরো সরিয়ে উদ্ধারকর্মীরা গতকাল এই ক্যাফে ছাড়াও গাজার শহরের ইয়াফা স্কুলের হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। স্কুলটিতে আশ্রয় নিয়েছিল শত শত বাস্তুচ্যুত ফিলিস্তিনি। স্থানীয়দের অভিযোগ, এই ঘোষণায় ওই স্কুলটি ছাড়তে মাত্র ৫ মিনিট সময় দেওয়া হয়েছিল তাদের। কোনো মতে জীবন নিয়ে পালিয়েছে তারা। হামলা হয়েছে আল আকসা হাসপাতাল প্রাঙ্গণেও। হামলার স্থান থেকে আল জাজিরার সাংবাদিক তারেক আবু আজ্জুম জানান, ভয়াবহ বিস্ফোরণের আগে ন্যূনতম কোনো সতর্কতা জারি করেনি ইসরায়েলি বাহিনী। তিনি বলেন, হামলার স্থানটি আমাদের সম্প্রচারের পয়েন্ট থেকে মাত্র ১০ মিনিট দূরে। যুদ্ধ শুরুর পর থেকে কমপক্ষে ১০ বার আল আকসায় সরাসরি হামলা চালিয়েছে ইসরায়েল। ইরাকের বিমানবন্দরে রকেট হামলা, আহত ২। ইরাকের কিরকুক বিমানবন্দরে সামরিক সেকশনে দুইটি রকেট আঘাত হেনেছে। সোমবার ৩০ জুন রাতের এই হামলায় দুই নিরাপত্তাকর্মী সামান্য আহত হন বলে এএফপিকে জানিয়েছে একজন জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তা। এছাড়া আরেকটি রকেটে কিরকুক শহরের একটি বাড়িতে আঘাত হানে, এতে বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক ওই জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তা বলেন, কিরকুক বিমানবন্দরে সামরিক সেকশনে দুইটি কাতিউশা রকেট আঘাত হানে, এতে দুই নিরাপত্তাকর্মী সামান্য আহত হন। কর্মকর্তাদের মতে একটি রকেট বিস্ফোরিত হয়নি। তিনি আরও বলেন, তৃতীয় রকেটটি উরুবা পাড়ার একটি বাড়িতে আঘাত হানে, ফলে বাড়িটির কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। কিরকুকের বিমানবন্দরের সামরিক সেক্টরে ইরাকি সেনাবাহিনী, ফেডারেল পুলিশ এবং হাশেদ আল সাবের ঘাঁটি রয়েছে। কিরকুক আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, বিমানবন্দরের কোনো ক্ষতি হয়নি এবং হামলার কারণে বিমান চলাচলও ব্যাহত হয়নি। এদিকে এই রকেট হামলার দায় এখন পর্যন্ত কেউ স্বীকার করেনি। ট্রাম্প ও নেতানিয়াহুকে আল্লাহর শত্রু আখ্যা দিয়ে ফতোয়া জারি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে একটি ধর্মীয় আদেশ বা ফতোয়া জারি করেছে ইরানের শীর্ষ শিয়া ধর্মীয় নেতা আয়াতুল্লাহ নাসের মাকারেম সিরাজি। এই ফতোয়ায় তিনি ট্রাম্প ও নেতানিয়াহুকে আল্লাহর শত্রু বলে উল্লেখ করেন। তিনি বলেন যে ব্যক্তি বা শাসক ইসলামের নেতা বা শীর্ষ ধর্মীয় কোনো ব্যক্তিত্বকে হুমকি দেয়, যে যুদ্ধপিপাসু বা সৃষ্টিকর্তার বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত ব্যক্তি হিসেবে বিবেচিত হবে।
আয়াতুল্লাহ নাসের মাকারেম সিরাজি এই ফতোয়ায় বিশ্বের সব মুসলমানদের প্রতি আহ্বান জানান যেন তারা ওই দুই নেতার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে কাজ করে এবং কারণ তারা ইসলামী প্রজাতন্ত্রের নেতৃত্বকে হুমকি দিয়েছে। ফতোয়ায় বলেন যে ব্যক্তি বা শাসক ইসলামের নেতা বা শীর্ষ ধর্মীয় ব্যক্তিকে হুমকি দেয় যে যুদ্ধপিপাসু বা সৃষ্টিকর্তার বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত ব্যক্তি হিসেবে পরিচিত। ফতোয়ায় আরও বলা হয়েছে, এই শত্রুদের সঙ্গে মুসলিম বা কোনো ইসলামী রাষ্ট্রের পক্ষ থেকে যে কোনো ধরনের সহযোগিতা বা সমর্থন অবৈধ বা নিষিদ্ধ। সব মুসলমানদের উচিত এই শত্রুদের কথাবার্তা ও কাজের জন্য তাদের অনুতপ্ত করা। এছাড়াও এতে বলা হয়েছে, যদি কোনো মুসলিম তার ধর্মীয় দায়িত্ব পালনের পক্ষে ক্ষতি বা কষ্টের সম্মুখীন হয়, তাহলে সে সৃষ্টিকর্তার রাস্তায় সংগ্রামরত একজন যোদ্ধার পুরস্কার লাভ করবে। এই ফতোয়ার পেছনে ইসরায়েল ও ইরানের সাম্প্রতিক সামরিক উত্তেজনাকেই কারণ হিসেবে দেখছেন বিশ্লেষকেরা।